বাংলাদেশ জাতীয় ওয়ানডে দলের অধিনায়কত্ব থেকে সরে যাচ্ছি, অবসরে যাচ্ছি।
আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রহিম।
কোনো গুঞ্জন নয়, আর কোনো ধোঁয়াশা নেই, টেস্ট ক্রিকেটকে বিদায় বলে দিলেন সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ।
যা বলছিলাম, so yesterday against Afghanistan was my last international game. I am retiring from international cricket, affecting right now.
Test O T twenty থেকে অবসরের ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলেই টাইগারদের সাদা পোশাক তুলে নেয়ার সিদ্ধান্ত নেন এই অলরাউন্ডার।